পূর্ণ একটি মাস প্রবাসের মাটিতে রোজা রাখার পর ঈদের দুই রাকাত নামাজের জন্য মসজিদে অপেক্ষায় অপেক্ষমান মুসল্লিরা। তো এই প্রবাসের মাটিতে ঈদ কাটানো বা ঈদের নামাজ পড়া, ঈদের আনন্দ হারা ঈদ উদযাপন করা কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক, এটা কেবলমাত্র ওই সমস্ত প্রবাসীরাই বুঝবে যারা প্রবাসের মাটিতে ঈদগুলো কাটাইছে। সুপ্রিয় দর্শক, যারা সিঙ্গেল আছেন তাদের চাইতে বেশি কষ্ট হয় যারা বিবাহিত, যারা বিবাহিত তাদের চাইতে আরও বেশি কষ্ট হয় যারা সন্তানের বাবা হয়েছেন। তো যারা সন্তানের বাবা হয়েছেন তারাই জানেন যে কষ্টটা, ঈদটা কি আর কষ্টটা কেমন হয়। নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, ছেলে সন্তান, স্ত্রী সন্তান, এগুলোকে রেখে ঈদের মাঠে যাওয়া, ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়া, এটা তাদের জন্য কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক। তো একটা কথা কি জানেন, ঈদ শব্দটা যখন তাদের মাথায় আসে তখন তাদের দিলের ভিতরে, তাদের মনের ভিতরে একরকম যন্ত্রণা শুরু হয়ে যায়। এই যন্ত্রণাটা কারো কাছে প্রকাশ করা যায় না। এই যন্ত্রণাটা শুধু তারাই ভোগ করতে পারে। তাদের এই যন্ত্রণা হয় যারা পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, কলিজা টুকরা সন্তানদেরকে ছেড়ে প্রবাসের মাটিতে ঈদের নামাজ আদায় করে।